সুপ্রিম কোর্টের শুনানির আগের দিন রাতে বারাসত হাসপাতাল থেকে আরজিকর পর্যন্ত মানববন্ধন। রাস্তার দুপাশে সারিবদ্ধভাবে সাধারণ মানুষ একে অপরের হাত ধরে এই মানববন্ধনের আয়োজন করলো। আরজিকর কাণ্ডের প্রতিবাদে চলছে গোটা রাজ্য জুড়ে। We want justice slogan তুলে সাধারণ মানুষও নামছেন রাস্তায়, রাস্তায় নামছেন তারকারাও। গত 14ই আগস্ট গোটা রাজ্য জুড়ে রাত দখল কর্মসূচি পালন করেন মহিলারা। যত দিন এগিয়েছে প্রতিবাদের আওয়াজ আরও জোরালো হয়েছে। সোমবার রাতে বারাসত সাক্ষী থাকলো এক অভিনব প্রতিবাদের। প্রায় 18 কিলোমিটার রাস্তা জুড়ে মানববন্ধন গড়ে তুললেন প্রতিবাদীরা। আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসকের সঙ্গে যে নারকীয় ঘটনা ঘটেছে তার দ্রুত বিচার সম্পন্ন হয়ে দোষীরা শাস্তি পাক, সেই আওয়াজ উঠল এদিনের মানববন্ধন কর্মসূচি থেকে। সেদিন বারাসত হাসপাতাল থেকে বারাসত ডাকবাংলো মোড়, দমদম থেকে নাগের বাজার হয়ে আরজিকর পর্যন্ত মানববন্ধন কর্মসূচি পালন হয়। We want justice আওয়াজ তুলে প্রতিবাদ করেন তাঁরা। নিত্যযাত্রীরা অনেকেই তাদের এই কর্মসূচিতে স্লোগানের সঙ্গে গলা মেলান। রাস্তার একপাশে প্রতিবাদ করেন তাঁরা। তাদের এই প্রতিবাদ কর্মসূচিতে যান চলাচলে কোনো রকম ব্যাঘাত ঘটানো হয়নি। আরজিকর কাণ্ডের দোষীদের শাস্তির দাবি জানিয়ে সুশৃঙ্খলভাবে মানববন্ধন কর্মসূচিতে সামিল হন কয়েক হাজার মানুষ। নাগরিকদের এই মানববন্ধন কর্মসূচি আরজিকর নিয়ে লাগাতার প্রতিবাদে নতুন মাত্রা যোগ করলো বলে মনে করছেন অনেকে। পাশাপাশি এদিন রাস্তার মোড়ে মোড়ে হীরক রাজার দৃশ্য চালানো হয়।
বিষয়টা আমরা আগেও দেখেছি। আমরা সত্যজিৎ রায়ের অত্যন্ত বিখ্যাত একটা সিনেমা আমরা যে হীরক রাজা দেখেছি, আমরা আজকে হীরক রানীকে দেখতে পাচ্ছি। আমরা চাই না, আমাদের একটাই স্লোগান, দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খানের মতো করেই আমরা বলতে চাইছি। আজকে এই ন্যায় বিচারের জন্য আমরা পথে নেমেছি। আমাদের শিক্ষকরা পথে নেমেছে, ডাক্তাররা পথে নেমেছে, সাধারণ মানুষও পথে বসেছে। তাই আমরা চাই আমাদের যে তিলোত্তমার যে ন্যায় বিচারের জন্য আমরা সাধারণ মানুষ আজকে পথে এসেছি, সেই সুবিচারটা যেন আগামীকাল 17 তারিখে আরও একটা হিয়ারিংয়ের দিন, সেটা যেন আমরা ঠিকভাবে পাই। একেবারেই তাই, একেবারেই তাই। কারণ এই রাজ্যে সর্বময় কর্তৃ তিনি, তিনি চাইলে রাজ্য সরকার সেইভাবে পারেন। তাই আজকে আমরা এই রেফারেন্সটা নিয়ে আমরা একটা প্রতীকী আমরা বলছি হীরক রানী, আমরা এটা মানে উনি আমাদের মাননীয়া। আমরা কার কাছে যাব? আমাদের তো এই সমস্যা হলে এই রাজ্যের আমরা তো তার কাছেই যাব, মাননীয়ার কাছে। আমরা বারবার তার কাছে যাচ্ছি, আমাদের ডাক্তার যারা জুনিয়র ডাক্তাররা তারাও গেছে। জানি না আজকে আশানুরূপ কোনো ফল পাবো কিনা।
আমরা একদম সাধারণ মানুষ, কোনো রাজনৈতিক রঙের আমরা পড়ি না। আমরা একেবারে আমাদের মানবিকতার খাতিরে আজ আমরা এসছি। যেভাবে একটা নৃশংস ঘটনার সাক্ষী আমাদের এই কলকাতা শহর হয়েছে, একটা মেয়ে হিসেবে, সাধারণ নাগরিক হিসেবে সেটা মেনে নিতে পারছি না।
আরও কষ্ট হচ্ছে যখন দেখছি প্রশাসনের তরফ থেকে এটাকে প্রতিনিয়ত ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছে, তখন আরও আমরা চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছি, কারণ আমরা সাধারণ মানুষ, আমরা বিচারের জন্য প্রশাসনের কাছেই যাই। সেই প্রশাসন যদি আরও বেশি করে এই ধরনের নৃশংস ঘটনাকে প্রশ্রয় দেয় এবং সেটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করে, তাহলে আমরা সাধারণ মানুষ কোথায় যাব? আমাদের আজকে দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমরা আজকে বিচার চাই, আমরা আজকে রাস্তায় এসেছি, আমরা আমাদের সন্তানদের ভবিষ্যৎকে সুরক্ষিত করতে চাই এই রাজ্যে। সেই জায়গা থেকে আমরা আজকে এই মানববন্ধনে এসেছি। এই তিলোত্তমাকে আমরা ভুলবো না, ভুলছি না, ভুলতে দেব না।
বারাসত থেকে প্রদীপ দাসের report, channel 24x7।